दिल हसी मैं शरारती हूँ हाँ।
Milk Beauty খ্যাত বলিউডের জনপ্রিয় অভিনেত্রী তামান্না ভাটিয়া। রূপালী পর্দায় তার ঝলমলে উপস্থিতি আর নাচের মুন্সিয়ানায় তিনি যেমন আলো কাড়েন, তেমনি ব্যক্তিজীবনে খোঁজেন ভিন্ন এক রূপ। সম্প্রতি এক খোলামেলা সাক্ষাৎকারে তিনি নিজের জীবনের আধ্যাত্মিক যাত্রা নিয়ে কথা বলেছেন। তামান্না বলেন, তরুণ বয়স থেকেই তিনি একজন অনুসন্ধানী। জীবনের অর্থ আর ভেতরের শান্তি খুঁজতে সবসময় চেষ্টা করেন। তার মতে, ভারত সবসময় অনুসন্ধানের ভূমি। তবে দুর্ভাগ্যজনক হল, আধ্যাত্মিকতা বা ধর্ম নিয়ে সমাজে প্রচুর ভুল ধারণা ও কলঙ্ক জড়ানো আছে। এ কারণে মানুষ আসল উদ্দেশ্য হারিয়ে ফেলে। অভিনেত্রী আরও জানান, গত ২-৩ বছরে নিয়মিত সাধনা তাকে নতুনভাবে জীবন উপলব্ধি করতে সাহায্য করেছে। এখন তিনি বাইরের কোনো কিছুর উপর নির্ভর না করেই আনন্দে থাকতে পারেন। তার ভাষায়, মানুষ ভাবে আধ্যাত্মিক মানেই সন্ন্যাসী জীবন, কিন্তু আমার অভিজ্ঞতা উল্টো। এটা আমাকে আরও উদ্দীপ্ত, উচ্চাকাঙ্ক্ষী আর জীবনের প্রতি ক্ষুধার্ত করেছে। শুধু অভিনয় নয়, নিজের আধ্যাত্মিক সাধনার মধ্য দিয়েও নতুন অনুপ্রেরণা খুঁজে পান তিনি। এর ফলে জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করতে শিখেছেন। তামান্নার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা ছিল তেলেগু ছবি ওডেলা 2, যা বক্স অফিসে আশানুরূপ সাফল্য পায়নি। বর্তমানে তিনি ৪টি হিন্দি সিনেমায় কাজ করছেন: রোমিও, রেঞ্জার, ভিভ্যান এবং একটির নাম এখনও ঠিক হয়নি।